গানের তালে তালে ঠোঁট মিলিয়ে সবাই তো ভালো গান গাইতে পারে, কিন্তু বাস্তবে কোন নায়িকা কেমন গান গাইতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন নায়িকার কণ্ঠ ভালো। তাহলে চলুন শুরু করি। প্রথমেই পরীমনি। অপারেশন সুন্দরবন সিনেমায় সারাদিন এত জ্বালাস গানটি কেমন গাইলেন পরীমনি।
সারাদিন এত জ্বালাস, ধরতে গেলে দূরে পালাস, সারাদিন এত জ্বালাস।
পরীমনির মিষ্টি কণ্ঠে আরও একটি গান শুনি।
মুছিয়ে দেব বুকের ভালোবাসায়, দুঃখগুলো আপন করে নেব সুখের আশা।
এবার আসি নুসরাত ফারিয়ার গানে। তার বস টু সিনেমার পিয়ারা মেহেরবান গানটি।
খোদার দরবারে চাইলে সব পাবে, সে যে সাথে আছে ভয় কি তোর।
এবার শুনি তার বুঝে না তো গানটি। এই গানে মডেল ছিলেন তিনি নিজেই।
তুমি যে সবার মতো না, ভরসা করব কিভাবে, বুঝি না তো তাই, যে বুঝি না তো তাই।
নুসরাত ফারিয়ার কণ্ঠে আরও একটি গান শুনি।
তার হাওয়াতে চলে যে ডানা, তার হাওয়া।
এবার আসি নায়িকা পূর্ণিমার গানে। তার কণ্ঠে মমতাজের গান কেমন লাগে? রুনা লায়লার গানও খুব সুন্দর করে গেয়েছেন তিনি।
তোমাদের মাঝে শিল্পী হয়ে, তোমাদের মাঝে চিরদিন আমি
এবার শোনা যাক নায়িকা বুবলির কণ্ঠে গান। প্রথমে সাকিবের সাথে গাওয়া সুরমা সুরমা গানটি।
তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
প্রহেলিকা সিনেমার মেঘের নৌকা গানটি কেমন গাইলেন?
দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে, ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো।
বুবলির কণ্ঠে আরও একটি গান শুনি।
এটুকু জীবনে শয়নে স্বপনে প্রেম ছাড়া কিছু বুঝি না।
এবার শুনবো সবার প্রিয় নায়িকা মৌসুমীর গান। প্রথমেই কিয়ামত থেকে কিয়ামত সিনেমার গান।
তোমার জন্য গড়েছি আমি।
এবার শাকিব খানের সাথে একটা গান শুনি।
এখন তো সময় ভালোবাসা।
প্রথম আলোর একটি অনুষ্ঠানে তিনি এই গানটি গেয়েছিলেন। সবশেষে এবার আমরা গান শুনব ঢালিউড কুইন অপু বিশ্বাসের। প্রথমেই বেদের মেয়ে জ্যোৎস্না গানটি।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
সব সুখেরে পার করিতে নেব আনা আনা, এই গানটিও তিনি খুব ভালো গেয়েছিলেন।
পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের।
এবারের গানটি তার কোটি টাকার কাবিন সিনেমার গান।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও, ঘড়ির কাঁটা যাও থেমে যাও।
তো বন্ধুরা, আপনারাই বলুন কোন নায়িকার কণ্ঠ বেশি সুন্দর এবং কোন নায়িকার গান আপনাদের কাছে ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।